বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা নেতাজি মুক্ত বিশ্ববিদ্যালয় মাস্টার ডিগ্রি বা পিজি করছো তাদের অনলাইন অ্যাসাইনমেন্ট ন তারিখ থেকে দুপুর দুটো থেকে শুরু নেওয়া শুরু হয়ে গেছে এবং যা ষোলো অক্টোবর দুপুর দুটো পর্যন্ত চলবে। ইতিমধ্যে আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে আমরা একাধিক বিষয়ের, একাধিক সাবজেক্টের বা একাধিক পত্রের আমরা কিন্তু অ্যাসাইনমেন্টের সম্পূর্ণ উত্তর করে দিয়েছি। আমরা এমন কোনো অ্যাসাইনমেন্ট করিনি যেখানে কোনো একটা আংশিক আছে, কারণ তোমরা জানো এইবার নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয় যে অ্যাসাইনমেন্ট তোমাদের একটু অন্যরকম করেছে। অন্যবার কুড়িটা বা বাইশটা প্রশ্ন থাকে, এবার কিন্তু প্রশ্নের সংখ্যা এক একটা পেপারে এক এক রকম হয়েছে, কোনো পেপারে পঁয়ত্রিশটি, কোনো পেপারে চল্লিশটি। তবে একটা কথা প্রচারিত হচ্ছে প্রত্যেকের সেট আলাদা, না একদম নয়, কথাটা কিন্তু একদম ঠিক নয়। কারণ তোমরা একটু চিন্তা করো যে যতজন পরীক্ষা দিচ্ছে প্রত্যেকের সেট কি আলাদা হবে? কি হয়েছে, ধরো এই পেপারটা তিরিশটা কোশ্চেন আছে, তিরিশটা কোশ্চেন অর্থাৎ প্রত্যেকের ছাত্রের তিরিশটা কোশ্চেনের মধ্যেই থাকবে, তার মধ্যে না এই না এই ওই ওই ওই, অর্থাৎ দুজন পাশাপাশি পরীক্ষা দিচ্ছে এরকম হতে পারে, দুজনের দশটা কোশ্চেন সেম হতে পারে, পনেরোটা কোশ্চেনও সেম হতে পারে, আঠেরোটাও হতে পারে, কুড়িটাও হতে পারে। কাজে বুঝতেই পারছো, কাজে কোনো রকম এইটা কেন প্রচারিত হচ্ছে, কারণ দেখবে তোমরা অ্যাসাইনমেন্টের যে নোটিফিকেশান হয়েছিল সেই নোটিফিকেশানে তেরো নম্বর পয়েন্টে কিন্তু বলা আছে, তোমরা একটু ভালো করে পড়বে, ভালো করে পড়ে বিশ্বাস করো কি হচ্ছে ব্যাপারটা আমরা বুঝতে পারছি না। তেরো নম্বর বলে হয়েছে প্রত্যেকেরই কিন্তু এক কোশ্চেন হবে, কাজে সেইটা একবার খেয়াল করে দেখো, তারপর বিভিন্ন বক্তব্যের সাথে তোমরা কিন্তু মিলিয়ে দেখো, কারণ তোমরা মাস্টার ডিগ্রি করছো, তোমরা কিন্তু যথেষ্ট বড় এবং যথেষ্ট বুদ্ধিমান। যাই হোক, কথা না বাড়িয়ে আমরা শুরু করি। নেতাজি মুক্ত বিশ্ববিদ্যালয়, তোমরা যারা মাস্টার ডিগ্রি ফার্স্ট ইয়ার করছো এবং বাংলায় যাদের সেকেন্ড পেপারটা, আজকে আমরা পড়ার বিষয় পক্ষ থেকে সম্পূর্ণ অ্যাসাইনমেন্টের উত্তর করে দিচ্ছি। তা চলো কথা না বাড়িয়ে শুরু করি। দেখো প্রথম প্রশ্নটা দেখো, বাংলার পার্শ্বিক উদাহরণ কোনটি? দন্তমূলীয়ন। দু নম্বর, আদর্শ চীনা ভাষা রূপতত্ত্বগতভাবে কোন শ্রেণীর অন্তর্গত? এটি এদের কোনোটিই নয়। তিন নম্বর, পাখিরা শব্দের মধ্যে মুক্তি রূপিয়ম সংখ্যা একটি। চার, প্রাচীন ভারতের রুট থিওরি এর প্রবক্তা পাণিনি। পাঁচ, ওখানে যাও ভূমিকা বা ক্রিয়া অনুসারে এটি কোন ভাষা, কোন জাতীয় ভাষা? আদেশ অনুজ্ঞাবাচক। ছয়, অর্থ প্রয়োগের দিক থেকে বাক্যের অন্তর্গত শব্দগুলো সিনথেমেটিক রিলেশনশিপ এবং প্যারাডিগনেটিক রিলেশনশিপ এর প্রবক্তা হচ্ছেন ফার্দিনান্দ দা সোসুই।
সাতেরটা দেখো, ভাষাবিজ্ঞানের ক্ষেত্রে তুলনামূলক পদ্ধতির প্রথম যথার্থ প্রয়োগ করেন উইলিয়াম জোন্স। এটা অনেক জায়গায় দেখা যাচ্ছে রাক্স হচ্ছে, কিন্তু আমাদের মনে হচ্ছে কিন্তু এটা উইলিয়াম জোন্সই হবে। এটা আটেরটা দেখো, বাংলা ভাষায় কল্পিত ধ্বনি কোনটি? বয়শূন্যরা। নয়, ভারত সরকারের বিজ্ঞান প্রযুক্তিগত পরিভাষা তৈরির প্রথম কমিশন হলো Commission of Scientific and Technical Terminology. কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর হচ্ছে উনিশশো ষাট সালে। দশেরটা দেখো, ফ্লোর আর্টস ও জন আর্টসকৃত বাক্যখণ্ডের শ্রেণীবিভাগগুলি কি কি? উত্তরটা হচ্ছে দেখো, সমাপিকা বাক্যখণ্ড, অসমাপিকা বাক্যখণ্ড ও ক্রিয়াহীন বাক্যখণ্ড। নেক্সট এগারো, উনিশশো ছাপ্পান্ন সালে সহজ ভাষাবিজ্ঞান চর্চায় রেজিস্টার কথাটি প্রবক্তা কে ছিলেন? রিড। নেক্সট তেরো, উনিশশো তেত্রিশ সালে প্রকাশিত ল্যাঙ্গুয়েজ গ্রন্থের প্রণেতা হলেন লিওনার্দো ব্রুমফিল্ড। তেরো, উনিশ আঠারোশো ছিয়াত্তর সালে সেকেন্ড ফেব্রুয়ারি এশিয়াটিক সোসাইটিতে কার প্রদত্ত বক্তৃতাকে আধুনিক তুলনামূলক ভাষাবিজ্ঞানের উৎস বলে মনে করা হয়? William Jones. Next চোদ্দোটা দেখো, বাংলা ভাষায় নাসিক্য ধ্বনি কোনটি? ন, ম এবং উম। পনেরো, Aspects of the Theory of Syntax উনিশশো পঁয়ষট্টি গ্রন্থটির প্রণেতা হলেন নোয়াম চমস্কি। ষোলো, ভারতের রসসূত্র বিশ্লেষণের সূত্র গড়ে ওঠা অনুমিতিবাদ নামক মতবাদের প্রবক্তা হলেন ভট্টনায়ক। সতেরো, কল্পধ্বনি বিরোধের প্রমাণ হিসাবে কোন পদ্ধতিটি গুরুত্বপূর্ণ? উত্তর হচ্ছে ন্যূনতম শব্দজোড় সন্ধান। আঠেরো, দেশের শব্দটিতে বদ্ধ ও মুক্ত রূপের সংখ্যা হল? উত্তর দেখো, একটি বদ্ধরূপ ও একটি মুক্তরূপ। উনিশ, গ্রিমের সূত্র অনুসারে ইন্দো ইউরোপীয় ভাষার তুলনায় জার্মান ভাষার ব্যঞ্জনধ্বনির যে পরিবর্তন হয় তাকে বলা হয় ফার্স্ট সাউন্ড শিফট। কুড়ি, প্রাচীন সংস্কৃত সাহিত্যে কারকের সংখ্যা পাঁচটি সাতটি। এটা দুটো ইয়ে আছে, তবে এটা একটু দেখে অবশ্যই করবে, তবে আমাদের মনে হচ্ছে কিন্তু এটা পাঁচটি সঠিক উত্তর হবে, তবে একবার তোমরা কিন্তু এটা একটা দেখে নেবে। একুশেরটা, লেখো লিখি এটি কোন জাতীয় ধ্বনি পরিবর্তন হয়েছে? উত্তর হচ্ছে স্বরসঙ্গতি। বাইশ, আদর্শ চীনা ভাষা রূপতত্ত্বগতভাবে কোন শ্রেণীর অন্তর্গত? অশৃঙ্খলিত বা অসমবায়ী বা অজৈব ভাষা। তেইশ, দুটি মান্য ভাষা যখন পাশাপাশি চলে তখন যে অবস্থা তৈরি হয় তাকে চার্লস ও ফার্গুসন কী হিসাবে চিহ্নিত করেছেন? সঠিক উত্তর হচ্ছে দেখো ডায়োগ্লোসিয়া।
চব্বিশ, পিজিন কোন ভাষাগোষ্ঠীর মাতৃভাষা বা প্রথম ভাষারূপে গণ্য হলে তা কি নামে পরিচিত লাভ করে? উত্তর হচ্ছে ক্রেওল। পঁচিশ, চমস্কির গভর্নমেন্ট অ্যান্ড বাইন্ডিং এর তত্ত্ব পরবর্তীকালে যে তত্ত্ব হিসাবে পরিচিতি লাভ করে? Principles and parameter theory. এই ছিল তোমাদের নেতাজি মুক্ত বিশ্ববিদ্যালয় যারা বাংলায় এম এ করছো ফার্স্ট ইয়ারের সেকেন্ড পেপার, আমরা অ্যাসাইনমেন্টের উত্তর সম্পূর্ণ দিয়ে দিলাম। আশা করি এর বাইরে উত্তর হবে না, তবে তোমরা এটা অবশ্যই আগে খাতায় লিখে তারপর কিন্তু অ্যাসাইনমেন্ট জমা দেবে। অযথা ভীত হবে না, অযথা প্রলোভনে পা দেবে না, ভালো করে পড়াশোনা করো, তাহলেই দেখবে তুমি কিন্তু পারবে। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য।